তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন I love science. আমরা মূলত সায়েন্স পার্কের ঠিক সামনেই অবস্থান করছি। এটি ভিন্ন জগতের একটি ভিতরে। এই পার্কখানে প্রবেশ করতে গেলে 30 টাকা দিয়ে টিকিট নিয়ে আমাদের প্রবেশ করতে হবে। এখানে অনেক কিছু শেখার বিষয় রয়েছে। আপনারা যারা ভিন্ন জগতে ঘুরতে আসবেন অবশ্যই অবশ্যই এই SciencePark একবার ঘুরে যাবেন। দুটো টিকিট মানে এই দুটো কয়েন, এই কয়েনগুলো দিয়ে আমরা প্রবেশ করব। মোবাইলে দেখতেছি,
ফোন দিয়ে আসতে হচ্ছে, আর টিকিট নাই।
কয়েন দিয়ে আসতে হচ্ছে। ওকে, ওয়াও,
Archimedes, Galileo, Newton সহ বিশ্ববিখ্যাত বিজ্ঞানীদের আবিষ্কারের সূত্র, পদার্থ, রসায়ন, গণিত আর জীববিজ্ঞানের পুঁথিগত বিদ্যার বাস্তব প্রয়োগ দেখানো ও শেখানোর জন্য রংপুরে তৈরি হয়েছে এই সায়েন্স পার্কের। বেসরকারিভাবে দেশে প্রথম নির্মিত হয়েছে এই আউটডোর পার্কটি।
এই যে সুইচটা দিলে এটা এখানেই থাকবে। আটকে সুইচটা অফ করে দাও তো।
বিভিন্ন সময়ে শিক্ষা সফরে এসে বিনোদনের পাশাপাশি শিক্ষার্থীরা যাতে বিজ্ঞানের অনেক জটিল কিছু সম্পর্কে জানতে ও পাঠ্য বইয়ের ব্যবহারিক রূপ দেখতে পারে তা মাথায় রেখেই পার্কটি তৈরি করা হয়েছে।
যদি জোরে জোরে ঘুরাই তাহলে কিন্তু আমরা সাদা রংটা দেখতে পাবো। কি দেখতে পাচ্ছি? ক্যামেরায় আসতেছে না, কিন্তু বাস্তবে আমরা কিন্তু সাদা রং দেখতে পাচ্ছি।
ক্যামেরায় আসতেছে না, সাদা রং।
এটা হলো ব্যাখ্যা নিউটনের বর্ণচক্র,
পানি তুলো,
আর্কিমিডিসের স্ক্রু।
এটা দিয়ে এখন পানি উঠবে। এইটা এখন
হ্যাঁ, পানি উঠবে এখন।
হ্যাঁ উঠছে।
এটাকে বলে আর্কিমিডিসের স্ক্রু।
বিনোদনের পাশাপাশি এখানে প্রায়োগিকভাবে দেখানো হয়েছে বিজ্ঞানের নানা বিষয়। প্রথাগত শিক্ষা ব্যবস্থার মাধ্যমে বিজ্ঞান শেখার চেয়ে চাক্ষুষ বিভিন্ন ঘটনা পর্যবেক্ষণ করা ও বোঝা অনেক বেশি মজাদার।
গেল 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 গেল।
এই যে অবতল আয়না, আমরা উল্টে গেছি আয়নাতে। এই যে এখন উত্তল আয়না, আমরা কি হয়ে গেছি? আমরা মোটা হয়ে গেছি। অনেকগুলা বিভিন্ন এখানে গ্লাস। কোনটা আমি?
এখানে তুমি, ওখানে তুমি।
তুমি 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 তুমি। কত কি যে রয়েছে এখানে।
প্রদর্শনী বস্তুগুলোর মধ্যে রয়েছে মোজার আয়না, পেরিস্কোপ, নিউটনের কালার ডিস্ক ও গতিসূত্রের বাস্তব প্রয়োগ, আর্কিমিডিসের ড্র, জীববিজ্ঞানের বিভিন্ন মডেল, পিথাগোরাসের উপপাদ্যের প্রমাণ, বার্টল পেন্ডুলাম সহ রয়েছে 40টি মডেল।
ভর ও জড়তা, তার উপর একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা। সর্বপ্রথম প্লাস্টিক থেমে গেল, তারপরে হয়তো অ্যালুমিনিয়াম এবং সর্বশেষে লোহা, কারণ লোহার মধ্যে পদার্থের পরিমাণ সবথেকে বেশি। এখানে সুন্দর ব্যাখ্যা দেওয়া আছে। এই দুটি চাকার মধ্যে কে আগে যায় দেখি। 1 2 3, বলুন দেখি কে আগে যাবে।
এছাড়াও সায়েন্স পার্কের দেয়ালে অঙ্কিত রয়েছে পদার্থবিজ্ঞান, রসায়ন, জীববিজ্ঞান ও পরিবেশ বিজ্ঞানের বিভিন্ন ধারণার ছবি। বিনোদনের পাশাপাশি শিক্ষার্থীদের বিজ্ঞানের বিভিন্ন বিষয়ে থিওরির পাশাপাশি ব্যবহারিক শিখতে পারছে বলে উদ্যোক্তাকে সাধুবাদ জানিয়েছে অভিভাবকরা।
খুব সুন্দর।
আমাদের মাথার মগজ, আমাদের হৃৎপিণ্ড, আমাদের কিডনি, আর ফুসফুস।
যকৃৎ,
শিশুদের মেধা বিকাশের বিজ্ঞানের জুড়ি নেই। তথ্য প্রযুক্তির বর্তমান প্রেক্ষাপটে আধুনিক বিজ্ঞান ও আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সহ নানা বিজ্ঞানভিত্তিক তত্ত্বের প্রায়োগিক জ্ঞান আহরণে এই পার্কটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে মনে করেন বিশেষজ্ঞরা।
Hello hello, 1 2 3 4 5, echo হচ্ছে এখানে।
আমি শুনতে পাবো।
সুরনল, মানব হৃৎপিণ্ড, রক্তকণিকা, কত কি।
Welcome to Mamun's ViewPoint.
ছিদ্রগুলো দিয়ে পিছনের ছবিটি পুরোটা দেখা যাচ্ছে না, কিন্তু আমরা যদি এটা ঘোরাই ধীরে ধীরে, তাহলে এই যে কিছু ছবি দেখা যাচ্ছে, দোয়েল পাখি দেখা যাচ্ছে না? হ্যাঁ, এটাই হলো নিপকফ চাকা। একদিকে খাঁচা, একদিকে পাখি। না ঘুরাও,
খাঁচার মধ্যে পাখি।
খাঁচার মধ্যে পাখি দেখা যাচ্ছে।
এটা ব্যালেন্স করতেছে,
ছাড়া দাও, ছাড়া দাও পুরোটা। এই যে চারদিকে ব্যালেন্স করতেছে।
নিজে থেকে যাচ্ছে না, কিন্তু পড়তেছে না।
কোন রংটি আসলে তাপ শোষণ করে? আমরা জানি যে সাদা রং তাপ শোষণ করে না, কারণ সেটি তাপ রিফ্লেক্ট করে, আলো রিফ্লেক্ট করে। আর কালো রং সব থেকে বেশি তাপ শোষণ করে এবং বেশি গরম হয়। এজন্য আমরা কাপড় পরিধান করার ক্ষেত্রে গরমের সময় সাদা ব্যবহার করব এবং ঠান্ডার সময় কালো অথবা লাল এই ধরনের কাপড়গুলো ব্যবহার করব। বিজ্ঞানের হরেক রকমের তথ্যাবলী ওয়ালগুলোতে ফুটিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর। অনেক মানুষের সমাগম দেখা যাচ্ছে। Smart lamp, cloud server, entertainment, network camera, অনেক সুন্দরভাবে আর্ট করে দেওয়া আছে। আসলে এই সায়েন্স পার্কটি অনেক কিছুই শেখার রয়েছে এই সায়েন্স পার্কের ভিতরে। পেরিস্কোপ, এই যে
হ্যাঁ, পেরিস্কোপ।
পেরিস্কোপের মধ্য দিয়ে দেখুন, ওয়াও, এই যে আলোর গ্লাসের উপর প্রতিফলনের মাধ্যমে ছবিটি দেখা যাচ্ছে,
Welcome to Mamun's Viewpoint.
উল্টা দিকে দেখা যাচ্ছে।
উল্টা হয়ে গেছে।